নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Explore with Kaustubh. গত তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উন্মুক্ত করেন সবার জন্য। অনেক দিনের ইচ্ছে ছিল, সেই কারণে ছয়ই জুন বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের মন্দির দর্শনে। সকাল সকাল গাড়ি করে দীঘা পৌঁছে গেছিলাম, কারণ ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, বাসেও টিকিট পাইনি। বিকেলবেলা সাড়ে পাঁচটা নাগাদ জগন্নাথ দেবের মন্দির দর্শনের জন্য চলে এসেছিলাম ওল্ড দীঘা থেকে। ওল্ড দীঘার সবচেয়ে সামনের দরজা হচ্ছে কি ছয় নম্বর গেট। সেই ছয় নম্বর গেট দিয়ে ঢুকে মন্দিরের বাইরে জুতো জমা রেখে ঢুকছিলাম আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শনে। দূর থেকে জগন্নাথ দেবের মন্দির অতি সুন্দর লাগছিল। ডান দিকে সাজিয়ে রাখা ছিল রথযাত্রায় যে রথ বেরোবে সেই রথখানি। সামনেই রথযাত্রা। আমরা আরও এগিয়ে চললাম। অপূর্ব সুন্দর লাগছিল। সন্ধ্যা আগত প্রায়, সেই সময় জগন্নাথ দেবের মন্দির প্রচুর ভিড় ছিল। ছয় নম্বর গেট ছাড়িয়ে মূল গেট, নিউ দীঘা থেকে যারা আসে তারা মূলত ওই মূল গেট দিয়ে ঢোকে এবং সেখানে ভিড় অনেক বেশি হয়। তবে ছয় নম্বর গেট দিয়ে ঢোকাই সবচেয়ে ভালো, কারণ সেখানে ভিড় অনেক কম তুলনামূলকভাবে। মন্দিরের কারুকার্য অতীব আকর্ষণীয়। ভিড় পুরীর মন্দিরের তুলনায় কিছুই নয় এবং পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ এবং যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা ছিল তারা যথেষ্ট সহায়তা করলো সুন্দরভাবে মন্দিরে প্রবেশ করার জন্য। আসুন আমরা এবার মন্দিরটা একটু ঘুরে দেখি। প্রথমেই ঢুকলাম, ঢুকে একখানা ছোট মন্দির। এরপর মূল মন্দিরে ঢোকার ঠিক বাঁদিকে একটা জলাধার, তাতে কিছু শ্বেত পদ্ম, কিছু নীল পদ্ম ফুটেছিল। খুব সুন্দর লাগছিল সন্ধেবেলায়। আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ ছিল একসঙ্গে।
এরপর মূল মন্দিরে প্রবেশ। মন্দিরে ঢোকার মুখেই ছ নম্বর গেটের ঠিক বিপরীতে একটা ডালা আর্কেড হচ্ছিল। সম্ভবত রথযাত্রায় তার সম্পূর্ণ কাজ সমাপ্ত হবে। সেখান থেকে ডালা কিনে আপনারা মন্দিরে পুজো দিতে পারেন আপনাদের সুবিধে অনুযায়ী। মন্দিরেও নিত্য পূজার বন্দোবস্ত আছে, সম্পূর্ণটাই মেনটেন্ড হয় ইসকনের দ্বারা। মন্দিরের অপূর্ব কারুকার্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দৃষ্টি আকর্ষণ করার মতো। মন্দিরে কিছু কাজ চলছিল আগামী রথযাত্রা উপলক্ষে। মন্দিরের সিঁড়িতে কিছু কাজ চলছিল। আগামী রথযাত্রায় আরও সুন্দরভাবে মানুষের কাছে মন্দিরকে সামনে নিয়ে আসার জন্যে। মন্দিরের বাইরের কারুকার্য, ভেতরের পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছুই খুব সুন্দর। পুরীর মন্দিরের আদলেই আপনারা সকলেই জানেন এই দীঘার জগন্নাথ মন্দিরটি তৈরি করা হয়েছে, যা আমাদের বাঙালির একটি গর্ব এবং দীঘার একটি নতুন গন্তব্য বলতে পারেন। সেই কারণে বর্তমানে দীঘায় পর্যটকদের ভিড়ও অসামান্য পরিমাণে বেড়ে গেছে। সেই কারণে অনেকেই নানা হোটেলের নিয়ে অসুবিধার সম্মুখীন হচ্ছে। তবে আগে থেকে বুক করে গেলে হোটেল নিয়ে যাবতীয় সমস্যা সমাধান হতে পারে। তাই আগের মতো ওই গিয়ে হোটেল বুক করব সেই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে এবং আগে হোটেল বুক করে তারপর যাওয়াটাই এখন সমীচীন। এরপর আমরা ঢুকলাম মূল মন্দিরে। মূল মন্দিরে ঢোকার পর এখান থেকেই জগন্নাথ দেবের প্রথম দর্শন হয়। প্রথম দর্শনেই মনের মধ্যে এক ভক্তির জোয়ার বয়ে যায়। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম মন্দিরের আরও কাছে যাওয়ার জন্য। এখানে আপাতত মোবাইল ক্যামেরা গ্রাহ্য, তবে এমনি ক্যামেরা নিয়ে ঢোকা বারণ। সন্ধ্যা তখন নেমে এসেছে। মন্দিরের চারিদিকে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। মন্দিরের চারিপাশে আরও কিছু ছোট ছোট মন্দির আছে, সেগুলো আমরা ঘুরে দেখলাম। সন্ধ্যাবেলায় মন্দিরের আলোকসজ্জার দ্বারা মন্দিরটি অতুলনীয় লাগছিল। বর্ষার মেঘ একটা অদ্ভুত দৃশ্যপটের সৃষ্টি করেছিল। ব্যাকগ্রাউন্ডে বর্ষার কালো মেঘ আর সামনে জগন্নাথ দেবের আলোকসজ্জিত মন্দির আমাদের সকলেরই খুব সুন্দর লেগেছিল। তারই কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আসবেন এই জগন্নাথ দেবের মন্দিরে এবং দর্শন করে যাবেন আমাদের বাঙালির অতীব গর্বের এই জগন্নাথ দেবের মন্দির। নমস্কার, ভালো থাকবেন। এই মন্দিরটি হচ্ছে গিয়ে জগন্নাথ দেবের একটি আদি মন্দির, যেটা জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে পরিগণিত হবে রথের সময়। ভালো থাকবেন সবাই, নমস্কার।